হাতে জিও কাকা,
জিও কাকা,
কাকা
বলো জিও কাকা।
মাছ ধরেছো? মাছ ধরেছো?
লেকে প্রচুর বড় বড় মাছ আছে, খাচ্ছে না, কপাল খারাপ। ওই আবার খেয়েছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, beleghata lake আজ কম্পিটিশনের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে কিন্তু সমস্ত সিটে গিয়ে আপডেট দেবো, তার জন্যই কিন্তু লেকের পাড়ে চলে এসেছি। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, আর প্রতিদিনের আপডেট কিন্তু আমি প্রতিদিনই দিয়ে দেবো, তো চ্যানেলে অবশ্যই নজর রাখবেন। কাকা, আজকে কি খবর?
খুব একটা ভালো নয়। এপারে পশ্চিম পারে মাছ খাচ্ছে না, উত্তর পাড়ে কী হয়েছে না হয়েছে জানি না, দক্ষিণ পাড়ে কী হয়েছে বলতে পারবো না, আর উত্তর পাড়ে কী হয়েছে বলতে পারবো না, পূব পাড় উত্তর পাড় দক্ষিণ পাড়ের খবর তো বলতে পারবো না। আমি পশ্চিম পাড়ে আছি, এখনও পর্যন্ত সেরকম কিছু কানে আওয়াজ আসেনি।
তো মানে দ্বিতীয় দিনের রেজাল্ট এখনও পর্যন্ত তুমি জানো না, মানে তাই তো?
খারাপ না না না।
পুরোটা পুরো জানো না? যে কাকা কিন্তু ঢুকেই কাকার সঙ্গে দেখা হয়ে গেল আমাদের সেই গোবিন্দ কাকা। আগের বছর তো দেখেছেন ফ্রিজ নিয়ে গেছিলো ঘাড়ে করে, এবছর কি নেবে জানি না।
তারপরে
কাকা কদিন আছে তোমার টিকিট?
আমি আট দিনই থাকবো, আট এছাড়াও আরও দুদিন এক্সট্রা যেটা সেটাও থাকবো, দু তারিখেও থাকবো, তিন তারিখেও থাকবো।
আট দিনেও থাকবে। তো কাকা কিন্তু ছাতুর টোপ বানাচ্ছে, ছাতু এইটুকুনি না আরও আছে। কাকা খুব কাকা খুব হিসাবি, মানে এইখানে অল্পটা রেখেছে, এখন দুটো টোপ বানাবে, আর বাকিটা এইখানে প্লাস্টিকের মধ্যে রাখা আছে।
আর অল্প অল্প করে মাখি আমি, কারণ কি টক্সি যাতে না হয়, টক্সি যাতে না হয়ে যায় টোপটাকে।
আর সঙ্গে আছে আমাদের এদিকে কি হবে লালুদা?
লালু
দেখা যাক, এখনো তো সময় আছে।
এ নাও গাতো
চলো তাহলে গিয়ে একটু ঘুরে আসি।
ডিমটা দাও, নারকেল ভাইটা বার।
ভাই কিছু খবর হলো? কোথার থেকে এনেছো? বজ বজ দেখো, চেষ্টা করে দেখো, এখন তো সময় আছে। কোনো খবর হলো?
ফোন করবো অবশ্যই।
কোনো খবর হলো?
উজ্জ্বল দা কি হচ্ছে?
হ্যাঁ কাকা, ছাতুর এরকম কালার কেন একটু বলবেন?
ছাতি ছাতুর জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে, জন্ডিস।
কি হয়েছে? জন্ডিস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো জন্ডিস।
বাহ, দেখুন ছাতুটা দেখুন, বাড়িতে ভাঙিয়ে এনেছে মনে হচ্ছে, ইউনিক ছাতু। ভাইবো খালি কমেন্ট করলে হবে, বড় মাছ তো ধরতে হবে।
একটু সিগারেট কিছু বলে দাও তাহলে।
হ্যাঁ বললাম না, তোমরা তো আনোনি।
কি কি আটা?
আটা না আনলে লেকে মাছ হয়, আটা তো লাগবেই। ভাই মাছ হয়েছে? হ্যাঁ কি রে বেলায় চলছে, দেখো কি হয়।
খেলা চলছে, খেলা চলছে। আর কি খবর আছে তো? এই ঢুকছো নাকি?
এই
ডিবায় রেখে দাও, যখন ধোয়া পুড়ে ফেলবে একটু চার করবে।
কিছু খবর হলো?
না, খাচ্ছে না।
কাকা তুমি তো তিরানব্বই তিরানব্বই না কত তিরাশি নম্বর সিটে কাকা বলেছে। কাকা কোথা থেকে এসেছে কাকা?
মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম থেকে। কাকা একটা মাছ পেয়েছে, কাকা একটু হালকা দেখাবেন?
ওই যাও তো, তুলো তুলো নিয়ে নিতে করো না।
আমি তুলবো আর দেখাবো কি করে, একটু তোলা। পর্যন্ত কোনো মাছের খবর পাইনি। এই তিরাশি নম্বর সিটে কাকা বলছে একটা রুই মাছ হয়েছে, তো দেখা যাক কত বড়। একটু উপরে তোলো কাকা, না দেখা যাচ্ছে না, বড় নেট তো। সুন্দর মাছ, সুন্দর। ঠিক আছে কাকা রেখে দাও। কাকা কিসে খেলো মাছটা? ছাতু না ছাতু? ভাই কোনো খবর আছে? ভাই ভাই কোনো খবর আছে? বড়দা কোনো খবর আছে? হয়েছে মাছ?
না না, মাছ খাইনি।
পুরো উজ্জ্বল এসছি।
স্যার কি খবর স্যার?
খবর আছে দাঁড়া, তোরে পিটাবো খবর।
দেখেছিস হয়েছে আমার একটা একটা হয়েছে তো।
হ্যাঁ ওইটাই,
আজকে একটা ঢুকেছে শিবু,
কি সাইজ হবে বড়টা? ও কেজি তিনেক হবে। ফার্স্টেই মারবো, ফার্স্টে না।
আছে মোটামুটি আছে।
ঢিপিতে চলে যাবে, ঢিপিতে। এই তো
আর হয়েছে তো মারলি না কেন? এত আসতে মারলি।
মাছ হয়েছে কাকা? কোনো মাছ হয়নি?
একটা কাতলা হয়েছে ছোট,
ছোট বলতে কত সাইজ?
ওই চার পাঁচশো হবে।
ও
ঘোরা ঘুরতে বেরিয়েছিল, ধরা পড়ে
ঘুরতে বেরিয়েছিল তারপরে।
হ্যাঁ,
ধরা পড়ে গেছে।
কি বাবু মাছ ধর বড় শুধু। দাদা কোনো খবর হলো?
খবর খবর আছে কিচ্ছু নেই। একটা কালবোস হয়েছে,
কই তোমাদের হয়েছে? বড় না ছোট?
ওই এক দেড় কিলো হবে, কিলো মতো হয়েছে।
কই একটু দেখাও, যা হয়েছে দেখাও একটু।
একটা কালবোস, একটা কাতলা চারা হয়েছে।
কই যেটু দেখাও, তোলো না কি?
দেখাও যেটু দেখাও, যেটু পুরোনো শিকার।
হ্যাঁ এই তো ভালো মাছ, রাখো, বড় হলে খুব ভালো হতো। দাদাদের কোনো মাছ হয়েছে?
ওই গোটা রুই হয়েছে।
সব ছোটো ছোটো? ঠিক আছে ধরো।
ছোট ছোট মাছ খাচ্ছে, আর বলো, ছোট ছোট মাছ খাচ্ছে, যা লেগের অবস্থা।
কিচ্ছু হয়নি?
সঞ্জয় দা তো আজকে কোথাও সিট নিয়েছে, সেই ওই সাইডে দেখলাম ভিআইপির দিকে, ওই যে ওই দাদাদের।
কোন কাকা ছাপ্পান্ন নম্বর সিটে বলেছে। কাকা কোথা থেকে এসেছেন?
বেলঘরিয়ার দিকে।
কাকা বেলঘরিয়া থেকে এসেছে। একটা মাছ হয়েছে তাই না? কী মাছ এটা?
তিনটে তিনটে কাতলা,
বড় আছে?
একটা বড় আছে।
একটু দেখান তো কাকা কী মাছ পেয়েছেন।
কাকা আজকে লেকের কম্পিটিশনের দ্বিতীয় দিন, আর কাকা ছাপ্পান্ন নম্বর সিটে বসে তিনটে মাছ পেয়েছে। একটু যাই হোক, কাকা কাতলা ধরেছে।
তিনটেই কাতলা।
হ্যাঁ, মোটামুটি তিনটে কাতলা মাছ আছে, তার মধ্যে একটা একটু এক হ্যাঁ হ্যাঁ ফেলে দিন, এক দেড় কেজি হবে, তাই তো?
রাখি কিলো দুই হবে।
কিলো দুই হবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা সন্ধ্যেবেলায় মাপার সময় দেখে নেবো।
হ্যাঁ, দু কিলো দু কিলো।
বলছে কিলো দুই হবে। মাছ হয়েছে কাকা তোমার?
তুমি এসব কোথায়?
তোমাদের হয়েছে বালতি?
বালতি
আচ্ছা, এবার প্রাইস কি? ওই গামলা দিয়েছে?
গামলা।
গামলা দিয়েছে।
তুমি এইসব বাদ দিয়ে তুমি এ করছো কেন? ঠিকঠাক করছো কেন?
তোমরা কোথা থেকে এসেছো? মেটিয়া বুরুজ থেকে। বলছে একটা ছোটো মাছ হয়েছে। দাদা হয়েছে দাদা কিছু?
হ্যাঁ, কালকেও তো, আজকেও একটা টান পেয়েছিল উত্তম, কিন্তু হলো না। একটাই টান পেয়েছি আমরা, কিন্তু হলো না, আমাদের ভাগ্য নেই আমাদের আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু সময় আছে আর কি।
হবে, চেষ্টা করো, এখন তো অল্প সময় আছে, এক সেকেন্ডে হয়ে যেতে পারে কি?
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
উজ্জ্বলদা কেমন আছে?
কি মাছ ধরলে দাদা?
মাছ কোথায় আছে? সারাদিকে আজকে ঘুরলে কটা মাছ দেখেছো আজকে?
হ্যাঁ দেখেছি, দুটো মাছ দেখেছি।
সাইজ কি আছে?
কই মাছ কই? বললো চল্লিশে একটা মাছ হয়েছে।
চল্লিশে? হ্যাঁ, ওদিকে যাও, ওদিকে যাও।
এই মাছ হয়েছে রে কাকা, মাছ হয়েছে?
জিও কাকা,
এরা মাছ হয়েছে দা? হ্যাঁ হয়েছে তো, মাছ হয়েছে। একচল্লিশে, ভুল বললাম, সব একচল্লিশে মাছ হয়েছে।
দেখাও, মাছ যার হয়েছে তার দেখাবে না তো কার দেখাবে?
তা আমি কি করে জানো দাদা কোথার থেকে এসেছো তুমি, তাই বলো?
হ্যাঁ, আমি নিউ টাউন।
নিউ টাউন থেকে দাদা এসেছে।
হ্যাঁ, সব এই লেকে সব মন্টুদা বলে জানে।
আর মাছ কটা পেয়েছো? কটা মাছ পেয়েছো
ওখানে ওই তো দেখো না, সারা লেকে পাবেন আমি যা মাছ পেয়েছি।
দেখি? ওরে বাবা, তাই তো সত্যি মাছ পেয়েছে। আর এই মাছটাকে একটুখানি শুয়ে দাও।
তো সারা লেকে পাবে না। ছবিটা দেখাও আমার সঙ্গে, ছবিটা দেখাও।
না না, সত্যি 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 মাছ পেয়েছে।
হ্যাঁ,
বসো। কেমন?
এই তো বসলাম। হ্যাঁ, এই যে।
আজকে কিন্তু দ্বিতীয় দিনে দাদা কিন্তু প্রচুর মাছ ধরেছে। জিও দাদা, জিও জিও কাকা।
হ্যাঁ, জিও। হ্যাঁ জিও কাকা।
দাদা একটু কিছু বলো লেকের কম্পিটিশন সম্পর্কে।
হ্যাঁ, লেকে প্রচুর বড় বড় মাছ আছে, খাচ্ছে না, কপাল খারাপ। ওই আবার খেয়েছে, আবার খেয়েছে আমার, কিন্তু না নেই।
জিও কাকা।
জুড়ে
হাতে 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 জিও কাকা।
কাকা মাছ ধরেছো? মাছ ধরেছো? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দাঁতগুলো কোথায় গেল? সব তো মাছে খেয়ে নিয়েছে। সে দেখি হাকর, ই বাবা সব মাছে খেয়ে নিয়েছে দাঁত। না দাদা অনেক দেরি আছে, এটা এখনো
আর না, ঢের দেরি আছে। ও পাঁচ কিলো কত?
খালি শুয়েই থাকছেন, কিন্তু আগের দিনও শুয়ে আছে। মাছ হয়েছে দাদা? মাছ হয়েছে? হ্যাঁ মাছ হয়েছে? কোথায় কোথায় একটু দেখো। ওরা মাছ হয়েছে? মাছ হয়েছে? কই একটু দেখো দেখি। তোমাদের কত নম্বর সিট?
চল্লিশ চল্লিশ
চল্লিশ নম্বর সিট। যাক, চল্লিশ একচল্লিশ নম্বর সিটেই মাছ দেখলাম। আর ওদিকে তিরাশিতে আর ছাপ্পান্ন। Thank you. কে ধরেছে শিকারিকে?
ওই যে শিকারি বসে আছে, ওই যে চশমা পরে।
তোমাদের কত নম্বর সিট?
ছত্রিশ।
ছত্রিশ নম্বর সিট।
জল মারো, জল শুকিয়ে যাবে।
ছত্রিশ নম্বর সিটে একটা রুই মাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওজন হবে, হ্যাঁ হবে,
হাতে না নেবে, এইটা সরাও,
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
জলে রেখে দাও।
কাকা খবর কি হয়েছে কিছু?
না, কোনো কিছু হয়নি।
এখন বলেছিলাম দাঁড়াও দাঁড়াও, তুমিও ধরো আবার দাঁড়াও, হবে হবে।
হ্যাঁ, এখন আর এখন আর হচ্ছে না আমার। হ্যাঁ,
নেপালদা বড় হয়নি? হবে হবে। মাছ হয়েছে ভাই? হ্যাঁ
ছোট মাছ, ছোট কাতলা,
ছোট, বড় কিছু হয়নি? এখানে আশেপাশে কারো হয়েছে বড় কিছু হয়েছে কারো? হয়েছে?
আমার ওইদিকে আছে সাঁইত্রিশ নাম্বার, ঘনাদা ফেলছে।
হ্যাঁ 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 দেখেছি।
ছোট ছোট।
একটা হয়নি?
ওই দুটো ছোট, একটা কাতলা, একটা রুই, একটা হয়েছে ছোট, একদম ছোট।
ও ছোট, সবাই সব একদম ছোট, তাহলে আর দেখালাম না। সেটা তো সেটা জানতে গেলে তো ভিডিওটা দেখতে হবে না।
না সে তো দেখবো।
মোটামুটি হয়েছে তিরাশিতে একটা হয়েছে, একচল্লিশ চল্লিশ, এতে একটা একটা করে হয়েছে।
চুরাশি চুরাশি
মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে,
ছোট না বড়?
রাখেন ক্যামেরা লেনে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা বড় ধরো, বড় ধরো।
ঠিক আছে।
বড় কিছু হয়েছে নাকি সব? কই দেখি তোলা দেখি কি কি মাছ হয়েছে তোমাদের।
হ্যাঁ,
এক কিলো দুশো হবে।
খাওয়ার মাছ, খাওয়ার মাছ। রেখে দাও, রেখে দাও।
এক কিলো দুশো হবে।
কাকা হয়েছে কিছু?
আটশো একটা রুই মাছ। দুটো দুটো দুটো।
তোমরা এসেছো কোথা দিয়ে?
আমি হাওড়া থেকে।
হাওড়া দাদা। ঠিক আছে, দেখো চেষ্টা করো, এখন তো কিছু সময় আছে।
হ্যাঁ সময় আছে,
এক সেকেন্ডেই হয়ে যেতে পারে না, কোনো খবর আছে?
দেখা যাক কি হয়।
এই ছোট একটা এক দেড় কিলো রুই হয়েছে।
যাক,
মাছ তো নড়ছে, আর কিছুক্ষণ আছে, দেখা যাক কি হয়।
দাদা নেট কই দাদা? হ্যাঁ নেট নেই। তোমার কি মনে হয়?
আমি তো ওটাই সময় পাই। কি বলতে চাই।
যো কাকা,
কাকা কাকা, আমরা তো এদিকে ফাঁকা।
তোমরা ফাঁকা?
তোমার যদি না দেয় দেখা।
কি হয়েছে? কিছু হয়েছে?
দুটো ছোট ছোট।
ও
এই যে হ্যাঁ
খাওয়ার মাছ।
খাবার মাছ।
ঠিক আছে, আচার খাবে এসো জিও কাকা। আচার আচার কেন
মাছ ধরেছে কি তাই বল?
মাছ সরপুঁটি এই আমার জিও কাকা, নাও নাও।
কিসের আচার রে?
কুল কুল নাও, ভরসা করে নাও।
হ্যাঁ হুম বলো।
বলছি সাড়ে সাত করে পনেরো কিলো দুটো মাছ আছে জালতে, কাতলা।
চলো তুই এখানে বসে থাকিস না, ওইখানটায় বসতিস।
না না, ওখানে ওখানে।
দাদা কত কেজি হয়েছে মাছটা? তিন কেজি সাড়ে চারশো। তো আজকের দ্বিতীয় দিনের কিন্তু এইটাই বড় মাছ মনে হচ্ছে। এটা কত নম্বর সিটে? তিরাশি। ঠিক আছে, যাও।
সিটের একটি রুই মাছ মাত্র ছ মিনিট বাকি আছে। সাড়ে চারটে হতে আর
এটা কি এটা ছাপ্পান্নর মাছ দাদা?
পাঁচটা কাতলা মাছ পেয়েছি।
কত নম্বর?
দুই কিলো উপরে চাপা
মাছ।
পঞ্চাশটা কোথায় গেল? এক কিলো নশো চল্লিশ।
এক কিলো নশো চল্লিশ। এক কিলো নশো চল্লিশ।
বলো দেখো তো পিতলের ইয়েটা পঞ্চাশ গ্রামটা। না না ঠিক আছে, পেয়েছি পেয়েছি।
সব রুই। হ্যালো, যে গেট গেট থেকে বাঁদিকে বাঁদিকে আস্তে আস্তে একটা প্যান্ডেল, প্যান্ডেলের সামনে এক কিলো
এটা কুড়ি গ্রাম।
এক কিলো নশো আশি। কত নম্বর সিট দাদা?
উনআশি।
উনআশি নম্বর সিট। দাদা এটা কি চল্লিশে চল্লিশের মাছ?
এই
এখনো আসেনি।
দু কিলো পঞ্চাশ গ্রাম, ছত্রিশ নম্বর সিটের মাছ এটা।
নাকি?
বললাম তো ওটা ভুল হচ্ছে।
ঠিক আছে।
তো বন্ধুরা আজকে দ্বিতীয় দিনের কম্পিটিশান কিন্তু এখানে সমাপ্ত হলো। আর সমস্ত মাছ যা হয়েছিল, আজকে তো খুব একটা মাছ হয়নি, যা মাছ হয়েছিল সব ওজন করা হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
Tata tata. হ্যাঁ, উঠে গেছে।
হ্যাঁ।